হাদিস থেকে প্রমাণ দিতেছি, হাদিস থেকে অল্প কথা। বনি ইসরাইল এক বদমাশ ছিল কিফিল, যে প্রতিদিন ব্যভিচারের পিছনে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ করত, জিনার পিছনে। এটা তার অভ্যাস ছিল। সে প্রতিদিন নতুন একজনকে ধরে নিয়ে আসতো, টাকার কোনো প্রশ্ন ছিল না, নতুন হওয়া শর্ত ছিল। একদিন এক মেয়েকে ধরে নিয়ে আসছে, কামরায় ঢুকায় দিয়া বলছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি। কামরায় ঢুকা দেখতেছে মেয়ে মাটিতে পড়া জারো কাতার কাঁদতেছে। তো জিজ্ঞাসা করতে, কাঁদিস কেন? তোকে তো জোর করে নিয়ে আসি না, টাকা দিয়ে নিয়ে আসছি। বলছে শুন কিফিল, আমি বাজারি মেয়ে না, এটা আমার পেশা না, আমি বিপদের কারণে তোর হাতে হাত দিতে বাধ্য হয়েছি। বলছে তাইলে কাঁদিস কেন? বলছে এটাই তোকে বলতে চাইতেছি কেন কাঁদি, যে কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো। কিফিলের দিল ফেরা গেছে। কিফিল চিৎকার দিয়া বলতেছিল, একদিনে তোর এই অবস্থা, আর আমি তো এটা অভ্যস্ত, আমার কি হবে? বোন তোর গায়ে হাত দিব না, আমি টাকার থলি তোকে দিয়া দিলাম, কিন্তু একটা অনুরোধ করব, আমি তওবা করতেছি, তুই একটু চোখের পানি দিয়ে আল্লাহকে বলা দে না। ওই রাত্রেই কিফিল মারা গেছে। সকালবেলা সোনালী অক্ষরে দরজায় লেখা উঠছে, কদ গফার আল্লাহু লিকিফিল, আল্লাহ কিফিলকে মাফ করে দিছে। বিদায় আমিও শেষ জায়গায় চলে আসছি। মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না, মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হয় না। উম্মতে মুহাম্মদী হিসাবে সিলেকশন হইলেও উম্মতে মুহাম্মদী হয় না। যদি হইতো তাহলে আজকে আমরা নির্যাতিত হতাম তো হতাম কেন? কেননা উম্মতে মুহাম্মদীর সাথে তো আল্লাহ সবচেয়ে বেশি ইয়ারি, সবচেয়ে বেশি দুস্তি, সবচেয়ে বেশি প্রেম, সবচেয়ে বেশি প্রীতি, সবচেয়ে বেশি ভালোবাসা, সবচেয়ে বেশি মোহাব্বত উম্মতে মুহাম্মদীর সাথে। এর চেয়ে বেশি ভালোবাসা কারোর সাথে ছিল না, প্রীতি ছিল না, মহব্বত ছিল না, প্রেম ছিল না। আমাদের সাথে তো আল্লাহর প্রেম, নাইলে আল্লাহ হাদিস চিৎকার দিবে কেন? ইন্নী লাকা মুহিব্বা, ও উম্মতে মুহাম্মাদি, আমি তোকে ভালোবাসি। ফাবি হব্বি কুল্লি মুহিব্বা, আমার ভালোবাসার কসম তুই আমাকে একটু ভালোবাসা দে। আল্লাহ তো এক গাদা চায় না, একটু চায়। নাইলে কেন হাদিস বলতেন, তুই এক বিঘা আসলে আমি দুই বিঘা, এক হাত আসবো, তুই এক হাত আসলে আমি দুই হাত আসবো, তুই হাইটা আসলে আমি দৌড়ে আসবো তোর দিকে। তাহলে ভালোবাসা কারটা বেশি? হ্যাঁ, আল্লাহ বলে আমি তোর কাছ থেকে অল্প একটু চাই, বেশি চাই না। আজকে ওই উম্মত নির্যাতিত কেন? তিনশো তিনশো লোক ডেলি মারা যাইতেছে।
তিনশো তিনশো দুইশো আড়াইশো তিনশো লোক একুশ হাজারের উপরে চলে গেছে। পঞ্চাশ দিন পর্যন্ত, নব্বই দিনের মতো হইতেছে আজকে যুদ্ধ চলতেছে। দোয়া তো আমরাও করতেছি, আপনারাও করতেছেন, ঠিক না? না করতেছেন না? আ কই মাথার উপরে তো ওঠেই না। নব্বই দিন দোয়া, এখনো তো মনে হয় দোয়া কবুল হয় নাই, ঠিক না? হ্যাঁ হয়েছে নাকি? ইব্রাহিম ইবনে আদহামের কথাই সত্য। বসরালারা জিজ্ঞাসা করছিল, ইব্রাহিম কানতে কানতে চোখের পানি শেষ, দোয়া কবুল হয় না কেন? মাতা কুলু হুকুম, তোমার দিল মরা গেছে, দোয়া মাথার উপরে ওঠে না। আজকে আমাদেরও দিল মরা গেছে, দোয়া মাথার উপরে উঠতেছে না। নাইলে নব্বই দিন ওই জায়গা যেখানে খলিল শুয়ে আছে, আপনারা তো মিডিয়ায় দেখছেন ফিলিস্তিন, আমি তো পনেরো বছর আগে চোখে ফিলিস্তিন দেখে আইছি, এই দুই চোখে। আমার সমান তো অনুভূতি আপনাদের নাই। খলিল শুয়ে রয়েছে যেখানে, ইব্রাহিম খলিল ওয়াদিয়ে খলিলে, ওয়াদিয়ে খলিল তো ফিলিস্তিনের মধ্যে। মুসা আলাইহিস সালাম একদিকে শোয়া, মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীর সম্মেলন হয়েছে বাইতুল মুকাদ্দাসে, না হয় নাই? আল্লাহ রসুল ইমামতি করছেন। ফিলিস্তিন শামের ক্যাপিটাল হইল ফিলিস্তিন, বাইতুল মুকাদ্দাস হইল শামের ক্যাপিটাল। ওই যুগের সোয়া লক্ষ নবী আসছেন শামের ভিতরে, সোয়া লক্ষ নবী। বেশিরভাগ তো আমার চোখে দেখা, আমি বলতেছি। সোয়াইব আলাইহিস সালামের কবর তো এখনো আছে, ইউশা বিন নুন আলাইহিস সালামের কবর তো এখনো আছে, ওয়াদিয়ে মুসা তো এখনো আছে, চিহ্নিত আছে ওয়াদিয়ে মুসা। সোয়াইব মুসা আলাইহিস সালামের শ্বশুর বাড়ি তো এখনো চিহ্নিত আছে। বললে তো হুজুররা বলবে অহংকার করেন, অহংকার করি না। একদিন দুপুরের দাওয়াত তো ওনার শ্বশুর বাড়ি আমিও খাইছি, মাদায়নে শ্বশুর বাড়িতে গেছি। এখনো তো ওদিকে মুসা রাখা আছে, সোয়াইব আলাইহিস সালামের কবর রাখা আছে, সব নবীরাই তো এখানে। আল্লাহ তো বলতেছে বারাক নাফি, আল্লাহ রসুলের বোরাকের রানওয়ে যায় শেষ হয়েছে বাইতুল মুকাদ্দাসে। রানওয়ে বোঝেন, প্লেন দৌড়াইতে থাকে রানওয়ে, এক সময় যায় পরে টেক আপ করে, শক্তি অর্জন করে তারপরে উড়াল দেয়। আমাদের নবীজি আরশে যাবে, রানওয়ে বানাইছে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, এই পর্যন্ত বোরাক দৌড়াইছে, দৌড়াইতে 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 পরে শক্তি অর্জন করে এক ধাক্কায় প্রথম আকাশ।
ওইখান থেকে পরে টেক আপ করছে, রানওয়ে বানাইছে আল্লাহ বাইতুল মুকাদ্দাস পর্যন্ত। আবার তো হারায় যামু, মেরাজ কেন হয়েছে বলতে গেলে আমি তো মনে করি হুজুররা কইব নামাজের লিগা মেরাজ হয়েছে, ঠিক না? আমার কাছে অনেক কারণ আছে মেরাজের। একটা কারণ এটাও যে আল্লাহ রসুল যখন হাঁটি হাঁটি পাপা ছিলেন, হাঁটতে শিখছেন, আমেনা বৈশা কানতে ছিল। হ্যাঁ, মক্কা পরিবারের লোক জিজ্ঞাসা করতেছিল কাঁদিস কেন? হাঁটতে তো শিখলো, আব্দুল্লাহ তো নাই। আব্দুল্লাহ যদি থাকতো তো আঙ্গুল ধরে হাঁটার গতি বাড়াইতো। বাপ সবচেয়ে বেশি খুশি হয় সন্তান যখন হাঁটে। আমার মনে হয় তখনই আল্লাহ কানে কানে বলছে, আমেনা কাঁদিস না, আব্দুল্লাহ ঘুরাইলে আর কোথায় ঘুরাইতো, হাঁটাইলে আর কোন জায়গায় নিয়ে যেত, মক্কার অলি গলি, দূরে গেলে নানার বাড়ি, আসতে দে সময় আমি বন্ধুকে ঘুরাইতে নিয়ে যাব, অপেক্ষা কর আমি বন্ধুকে ঘুরাইতে নিয়ে যাব, ঘুরায়া তোরটা তোর কোলে পাঠায় দিব। যদিও আমেনা দেখা যেতে পারে, ছয় বৎসর বয়সে তো দুনিয়ার থেকে চলেই গেছে। নবীজির বয়স যখন ছয় বৎসর, দুইবার তো আমি কবর দেখছি, যার কারণে আমার এখানে ব্যথা বেশি আপনাদের। আবওয়ায় দুইবার কবর তো আবওয়ায় রাখা, এখনো পাহাড়ের চুটির উপরে, কোনো বাড়িঘর ওইখানে নাই। ওইখানে যায় উঠলে হালাত কি হয় যায় যায় সেই জানে, আর কেউ জানে না। এটা বর্ণনা দেওয়া যাবে না, এটা বর্ণনা অতীত, বর্ণনা দেওয়া যাবে না। যে ওইখানে দাঁড়াইলে কোন দৃশ্য সামনে ওঠে, যদি একটু আলেম হয় তাহলে তো কোনো কথাই নাই। না, ও জানে ছয় বৎসর বয়সে আম্মা দুনিয়া থেকে চলে গেছে। আম্মা ডাকছিল, হায় আব্দুল মোহাম্মদ, কুল্লু হাইয়িন মাইয়িতুন ও কুল্লু জাদিদিন বাল, প্রত্যেক নতুনকে পুরান হইতে হবে, প্রত্যেক জীবিতকে মৃত্যু গ্রহণ মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ও উলিস্ত মুবাররান ফালাকা শান, বেটা আমি তোকে পুত পবিত্র জন্ম দিছি আর তোর জন্য বিরাট বড় শান। এই চারটা কথা বলে দুনিয়ার থেকে চলে গেছে। তারপরে আল্লাহর রসুল বুকে পড়া উম্মে আইমান বলতেছিল, চিৎকার দিতেছিল, আম্মা কই গেলি, আম্মা কই গেলি, আম্মা। আমার তো মন বলে আল্লাহ সইলেন তো সইলেন কি করে, হাবিব বন্ধু পরের গুলা বাদই দিলাম। উম্মে আইমান বলে আমি বড় বুঝায় সুঝায় নিচে নামায় নিয়ে আসছি। কবর দেওয়ার পরে ওই মহিলা কবর দিলেন তো দিলেন কি করে, আর তো কেউ ছিল না। আমার মনে হয় জিবরিলও আইসা সহযোগিতা করছে।
তাখাইউল আমার ধারণা, ফেরেশতা সহযোগিতা করছে। নাহলে ওই মহিলা কবর দিল কি করে? নিচে নামায়া যখন উট তৈরি করতেছিল মক্কায় নিয়ে আসবে, উট রেডি, তাকায় দেখে মোহাম্মদ নাই, দৌড়ায় উপরে গেছে, তো যায় দেখে কবরের উপরে শুয়া কাঁদতেছে আর বলতেছে, আম্মা আম্মা আম্মা, আমি এইখান থেকে যাব না, যাব তো যাব কার কাছে? ভাইও তো নাই, বোনও তো নাই, আব্বা তো নাই নাই, তুইও নাই, কার কাছে যাব? আমি এইখানেই থাকবো। হয় এক ইতিহাস, ওইদিকে যাইতেছি না, আমি শেষ জায়গায় চলে আসছি। মানুষ মানুষ হিসাবে জন্ম নিলে মানুষ হয়, মুসলমান ঘরে জন্ম নিলেই মুসলমান হয়, উম্মতে মুহাম্মদী হলেই উম্মতে মুহাম্মদী হয় না। নিজেকে করতে হয়, করতে বানাইতে হয়। আজকে নির্যাতিত এই জন্যই, শুধু একটাই কারণ, আল্লাহরটা তো আমি বাদেই দিলাম, আল্লাহ নিজেরটা বাদ দিয়া দিছেন। প্রথম বলছিলেন আতি উল্লাহ, পরে প্রশ্ন চলে আসছে লা তারাকাল উয়ুন, আপনাকে মানবো তো মানবো কি করে, চোখেই তো দেখা যায় না। ওয়ালা তুখালিতুকা দুনুন, দেনদারণায় আনা যায় না। ওয়ালা ইয়াসিফুকাল ওয়াসিফুন, আপনার বর্ণনা দিয়ে শেষ করা যায় না, আপনার কথা কানে শোনা যায় না। আমরা থাকি জমিনে, আপনি থাকেন আরশে, কি করে আপনাকে মানবো? আপনার বর্ণনা দিয়ে তো শেষ করা যায় না। আপনি তো শুধু আল্লাহ না, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি তো মালিক, আপনি তো কুদ্দুস, আপনি তো সালাম, আপনি তো মুমিন, আপনি তো মুহাইমিন, আপনি তো আজিজ, আপনি তো জব্বার, আপনি তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিতুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আপনি তো নিরানব্বই পদের মালিক, আপনাকে মানব তো মানব কি কইরা? আপনি তো নিরানব্বই পদের মালিক, আপনাকে কি মহিলা মানবো? আল্লাহ বলে বাদ দিলাম আমাকে মানা, আমার বন্ধুর গোলাম হইয়া দেখায় দে, আমার বন্ধুর গোলাম। কবি মনে হয় এই জন্যই লেখছেন, क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है लौह कलम तेरे हैं। আমার বন্ধুর গোলাম হইয়া দেখায় দে, আমি তোর হয়ে যাব, তোমাদের হয়ে যাব। দুনিয়া কি জিনিস, একটা মশার পরের সমান দাম না।
এটা আর কি জিনিস, সমগ্র জগৎ উঠায়া তোমাদেরকে দিব। সত্য এটাই ছিল, কোরআন আমাকে এটাই বুঝায়, আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরাই সবার উপরে থাকবে। উলাইকা লাহুমুল আমান, ইন্নাল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম উলাইকা লাহুমুল আমান, নিরাপত্তার চাদরে তোমাদেরকে ঢাইকা রাখবো। হায়াতান তাইয়্যিবা, সুখের জীবন আমি তোমাদেরকে দিব। লাহুম রিজকুন কারীম, তোমাদেরকে আমি পাখির মতো পালবো, পাখির ইজ্জতের মালা এইখানেও পড়াবো, ওইখানেও পড়াবো। আজকে নির্যাতিত আমরা এই জন্য যে আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জত রাখি নাই, উনার আদর্শের ইজ্জত রাখি নাই। আজকে আমরা শেষ জায়গায় চলে আসছি, যদিও কানতে কানতে দুনিয়ার থেকে চলে গেছেন, কানতে কানতে চলে গেছেন। তেইশ বৎসরের ভিতরে একদিনও চোখের পানি শুকায় নাই। প্রথম ওহির দিন কান্না শুরু হয়েছে, সূরা মুদ্দাসসিরের ভিতরে আছে, যখন আয়েশা বাহিরে দেখছেন, আম্মা জান বলতেছিল দাসার তু আনতাল খারিজ, দাসার তু আনতা তাবকি, বলছে কম্বলের বাহিরে কেন আর কাঁদেন কেন, আপনাকে তো কম্বলে রেখা গেলাম। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনদির রাব্বাকা ফাকাব্বির সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজলা ফাহজুর ওয়ালা তামনুন তাস্তাকসির ওয়ালি রাব্বিকা ফাসবির। আপনি বাইরে কেন কাঁদেন কেন? বলছে ওই নানু ওই নামুস আবার আসছে, ওই ফেরেশতা আবার আসছে। আর আয়েশা বলে গেছে কুম ফাআনদির খাদিজা মান আদু ওয়া মান ইউজিব, আমি কাকে দাওয়াত দিব, কে আমার কথা মানবে? মক্কা কুল্লুহু মুশরিক, পুরা মক্কাই তো মূর্তির পূজারী, আমার কথা মানবে কে? এই জন্য কাঁদতেছি। খাদিজা বুকে নিয়ে কইছে আনতা আউয়ালা দাইন ওয়া আনতা আউয়ালা মুজিবা, আপনি সর্বপ্রথম দাওয়াত দিবেন, কেউ মানে আর না মানে আমি মানবো, আমি মানব। ওই দিন থেকে চোখে পানি। এই জন্যই তো মিকাইল আর জিবরিল বলতেছেন মা জালা আরাকা তাবকি, কেননা যেদিন জন্ম নিছেন ওই দিনই মিকাইল আলাইহিস সালামকে আল্লাহ পাহারার জন্য অ্যাড করছেন। বিশ্বাস মনে হয় হুজুর হয় না, ঠিক না? কি হয় না হয় হুজুর মনে হয় বিশ্বাস হয় না। হয় যেদিন জন্ম নিছেন ওই দিন মিকাইল আলাইহিস সালামকে পাহারার জন্য অ্যাড করছেন। ওরা দেখেন কিতাব, হালিমা সাদিয়ার কাছে যখন ছিলেন তখন ইহুদি আলেমরা পায়া গেছিলেন, যাইতেছিলেন ওইখান দিয়া, তো সবাই দেখা চিনা ফেলছে। দুইজনকে পাঠাইছে যে চিনলাম তো বটে, কিন্তু এখনো ফাইনাল হয় নাই। ফাইনালের জন্য দুইজনকে নির্ধারণ করছে। তারা যে পিঠের কাপড় উঠাইছে তো দেখছে নবুয়তে মোহর মোহরে নবুয়ত লাগানো আছে। তো দুইজন চিৎকার দিয়া বলছে ওয়াল্লাহি ইন্না হু হু, এটাই ওইটা। তো দুইজনকে নির্ধারণ করছে কতল করো, কিন্তু এখনো এক পার্সেন্ট সন্দেহ ছিল, কেননা ওদের কিতাবে লেখা ছিল তোমরা পাবে ওয়ালাকিন লা তাকদির, তোমরা ক্ষমতা পাবে না, হত্যা করতে পারবে না। তো যখন দুইজন আগে বাড়ছে, মিকাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলকে ওইখান থেকে গায়েব করে ফেলছে। পুরা ইহুদিদের ওরা পুরা দুই নম্বর আগের থেকেই, আরে দুই নম্বর হইলেও তো হইতো, ওরা তো বাইশ নম্বর। এই জন্যই তো প্রবাদ বাক্য তো আপনারা জানেন না, আশারুল উকুল উকুল আল ইহুদি, ওরা জন্মগত সবচেয়ে বড় সরওয়ালা ব্রেন নিয়ে আসে। এটা প্রচুর মশহুর প্রবাদ বাক্য। আতিয়াবুল ইয়াদ ইয়াদু চাইনি, দুনিয়ার সবচেয়ে টেকনোলজি আলা হাত হইল চাইনিজ গো। মাটি দিবেন বানায় আসে না, একটা ছেড়ে দিব একবারে। হ্যাঁ, আতিয়াবুল লোগা লোগা আরবি, দুনিয়ার সবচেয়ে উত্তম ভাষা হলো আরবি ভাষা। ইংলিশ ইংলিশ হুম কি আরবি? আপনি বলবেন না, আমি বলবো সত্য। আমরা দুনিয়ায় যাই, আমেরিকা গেলেও কয় হুজুর ইংলিশ চলবো না, কি আরবি বলেন, আরবি ভাষায় বয়ান করেন, তর্জমা হবে। আরে ইংলিশ বলি না, আরবি বলেন, আরবি, ইংলিশে তর্জমা হবে, কিন্তু বয়ান ডাইরেক্ট আরবিতে হবে। আজ পর্যন্ত দুনিয়ার কোনো জায়গায় তো যায় দেখলাম না করলে ইংলিশে বয়ান করেন, সবাই বলে আরবিতে করেন, ইংরেজরাও বলে আরবিতে করেন। কেন আরবির ভিতরে মজাই ভিন্ন। কি আরবির ভিতরে জাদু আছে, জাদু। নাইলে মক্কার কাফেররা কেন বলতো লা তাসমাউ লিহাদাল কুরআনি ওয়াল গাউফি লাআল্লাকুম তাগলিবুন, কোরআন শুনো না পরাস্ত হয়ে যাবে। তো কি জানি বলতেছিলাম, অন্যদিকে চলে গেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছর মিকাইল, জিবরিল আর মিকাইল বলতেছিলেন মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি থামে। প্রথম দিন থেকে, প্রথম ওহী থেকে, প্রথম ওহী উম্মতের জন্য ছিল কুম ফাআনযির। সূরা মুজাম্মিল এটা জাতি, ইকরা এটা জাতি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক এটা জাতি, মুজাম্মিল এটা জাতি। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আবিন মিনকুসহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। এটা জাতি আমল আল্লাহ বুঝাইতেছেন, কিন্তু প্রথম হুকুম উম্মতকে উম্মতের সামনে দাঁড়ানোর জন্য কুম ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির রাব্বাকা খত্তাবকে, চোখে পানি আর পানি। আম্মা জান বুকে নিয়ে সান্ত্বনা দিয়েছেন, আমি মানব, কেউ মানুক আর না। মিকাইল আর জিবরিল বলছে চোখে পানি কেন কাঁদেন? বলছে উম্মতের জন্য, দুনিয়ার থেকে চলে যাইতেছে, মালাকুল মউত দাঁড়ায় আছে, হুকুম দিবে আর বুকে হাত রাখবে। জিজ্ঞাসা করছে আইনা আখি জিবরিল, আমার ভাই জিবরিল কোথায়? পিছন থেকে সালাম দিয়া দাঁড়াইছে, আমি এইখানেই। বলছে আপনার চোখে পানি কেন? কেন ক্ষুধার্ত? আলী ফাতেমা ক্ষুধার্ত। জানেন হাসান হুসাইনকে কেমন প্রিয় হাসান হুসাইন? দুই ভাই দৌড়াইতে দৌড়াইতে আসছে, আইসা নানা জানের গলা ধরে বলতেছে, নানা জান আপনি উত্তম না আমরা দুই ভাই উত্তম? কে উত্তম? আল্লাহ রসুল বলে আমি উত্তম। জবাব হয় নাই। বইলা হাসতে হাসতে কুটা কুটা কোলের ভিতরে শুয়া পড়ছে। নানা জান জবাব হয় নাই। তাহলে জবাব কি? আমরা দুই ভাই উত্তম। কয় কিভাবে? আগে হুইনাল না, তারপরে না সুবহানাল্লাহ শোনার পরে। কয় কিভাবে? কয় বলেন তো আপনার আম্মাকে, আমাদের আম্মা জানকে চিনেন? তো বলছে বলো। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মানাকে বয়ান করে বলতেছে উম্মুকা লাইসা বিশাই, আমাকে আম্মা জানের সামনে আপনার আম্মা জান কিছুই না। আমরা আব্বা জানরে চিনেন? বলছে বলো। তো বাপের মানাকে বলা বলতেছে ও আবু কালাইসা বিশাই, আমাদের আব্বা জানের সামনে আপনার আব্বা কিছুই না। আম্মু নানা জানরে চিনেন? তো বলছে বলো। তো নানা জানের মানাকে বইলা বলতেছে ওয়া জাদ্দু কালাইসা বিশাই, আপনার নানা জানের তো মানুষ নামই জানে না, আমাদের নানা জান দুজাহানের বাদশাহ, আমরা উত্তম। আল্লাহর রসুল দুইজনকে উঠায়া চুমা দিতেছেন আর বলতেছেন নানা জান মাইনা লইলাম তোমরা উত্তম, এই দিক দিয়া তোমরা উত্তম, মাইনা লইলাম। ওই হাসান হোসাইন আপনার আমার জন্য চোখে পানি। পুরা জামাত আমি নিয়ে আসতে পারি এখানে, যারা স্বপ্নে দেখছেন আল্লাহর রসুল এখনো কাঁদে, আল্লাহওয়ালারা দেখে, জিজ্ঞাসা করেন না, না দেখে না, এখনো দেখেন কাঁদে। আমার তো মনে চায় এই মুহূর্তে এই অবস্থায় মদিনায় চলে যাই, যদি ওরা অনুমতি দিত তাহলে রওজায় কান লাগায় শুনতাম ভিতর থেকে কি চিৎকার দিতেছে। কেননা আমাদের নবীজি তো হায়াতুন নবী, কবরে তো জীবিত, সামনে দাঁড়াইলে চিনে, সালাম দিলে জবাব শুনে জবাব দেয়। কবরে এখনো উম্মতের জন্য কাঁদতেছে। আমার মন বলে আল্লাহ রসুল চিৎকার দিতেছে, মা বি উম্মতি, আমার উম্মতের কি হইল, এরা আমার আদর্শ কেন ছাড়লো, আমি এদের জন্য চোখের পানি কেন ঝরাইলাম, এরা আমার লাজ কেন রাখলো না, এরা আমার ইজ্জত কেন রাখলো না।
আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছে, যদি আপনাদের ভিতরে দিল থাকে তাহলে কথা বুঝে আসবে, আর যদি পাথর থাকে তাহলে রেখাপাত করবে না। আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কিয়ামতের দিন উঠবে কবর থেকে, রওজা থেকে, ওয়া হুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, কানতে কানতে উঠবে আর বলতে বলতে উঠবে, জিবরিল যেদিকে তাকাই দুদু ময়দান, আমার উম্মত কই, উম্মত কই, উম্মত কই, উম্মত কই। জিবরিল জবাব দিবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত কেউ উঠে নাই, উম্মত উঠেই নাই, শান্ত হন। মাকামে মাহমুদে নিয়ে যাবে, বসবে না, হাত রাইখা দাঁড়ায় থাকবে। আল্লাহ বলবে কেন বসেন না? অথচ ওই উম্মতের, ওই নবীর উম্মত ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য তাজা রক্ত বুকের থেকে ডাইলা দিতে দ্বিধা করে না, বাচ্চাদেরকে এতিম করতে দ্বিধা করে না, নববধূকে বিধবা করতে দ্বিধা করে না, মা বাবার বুক খালি করতে দ্বিধা করে না, অথচ মাকামে মাহমুদ পাবে, দাঁড়া বসবে না, দাঁড়ায়া হাত রাইখা দাঁড়ায়া থাকবে।